একটি পাওয়ার সাপ্লাই কিভাবে কাজ করে? এসি থেকে ডিসি, ডিসি থেকে এসি, আবার এসি থেকে ডিসিতে রূপান্তরিত করাই হলো এই পাওয়ার সাপ্লাই কাজ। কি বুঝতে পারছেন না? চলুন বিস্তারিত আলোচনা করি। এসি ফিল্টারিং ক্যাপাসিটর, এখানে চারটি ডায়োড রয়েছে। এসি থেকে ডিসিতে ভোল্টেজকে কনভার্ট করার জন্য দুটি ক্যাপাসিটর রয়েছে, রয়েছে একটি চপার, রয়েছে একটি ট্রানজিস্টর এবং ট্রানজিস্টর কে ড্রাইভ করার জন্য একটি আইসি। এই ট্রানজিস্টর এই ডিসি ভোল্টেজকে এসি করে তারপরে এই চপারে সাপ্লাই করে। এই চপারের মাধ্যমে হাই ফ্রিকোয়েন্সি ভোল্টেজকে লো ফ্রিকোয়েন্সি ভোল্টেজে পরিণত করে সাপ্লাই দেওয়া হয় এবং এই ট্রানজিস্টরটা যে আইসির মাধ্যমে ড্রাইভ করা হয়। যখন লো ফ্রিকোয়েন্সি এসি ভোল্টেজকে এই রেকটিফায়ার দিয়ে এই ডিসিতে রূপান্তরিত করে সাপ্লাই করা হয়। এটি থ্রি পিন একটি ডায়োড, এটি এসি ভোল্টেজকে ডিসি ভোল্টেজে রূপান্তরিত করে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ক্যাপাসিটর রয়েছে। এই ক্যাপাসিটরটি এই ডিসি ভোল্টেজকে চব্বিশ ভোল্ট ফিল্টারিং করে থাকে। এখানে মূলত পঞ্চাশ ভোল্ট দুশো বিশ ইউএফের ক্যাপাসিটার আছে, যেটি এই ডায়োডের মাধ্যমে ডিসি হওয়ার পর এই ক্যাপাসিটারে ভোল্টেজটা আসে, আসার পর আউটপুটে সাপ্লাই করা হয়। বন্ধুরা, এই এসএমপিএসটি কিভাবে কাজ করে আপনাদেরকে এখন ভোল্টেজ কানেক্ট করে দেখাবো। কিভাবে দুশো বিশ ভোল্ট ইনপুট হয় এসি ভোল্টেজ এবং আউট হয় চব্বিশ ভোল্ট। এখানে অ্যাডজাস্টেবল ভোল্টেজ ভেরিয়েবল রয়েছে, যে ভোল্টেজ ভেরিয়েবলটি চব্বিশ ভোল্টে অ্যাডজাস্ট করে এই ফিডব্যাকের মাধ্যমে। ফিডব্যাকের জন্য আমাদের একটি অপ্টোকাপলার রয়েছে, ক্যাপাসিটর রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এরকম ভিডিও সবসময় দেখতে চান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এখন আমি এসি দুশো বিশ ভোল্ট ইনপুট করেছি, আউটপুটে দেখবো চব্বিশ ভোল্টটা রয়েছে। সেই চব্বিশ ভোল্টটা এই ভেরিয়েবল দিয়ে কিভাবে কমাতে বাড়াতে হয়, অ্যাডজাস্ট করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই এসি ভোল্টেজটি ইনপুট হয়ে এসি ডিসিতে রূপান্তরিত হয়ে এই ক্যাপাসিটরের মাধ্যমে ফিল্টারিং হয়ে এসি দুশো বিশ ভোল্ট তিনশো বিশ ভোল্টের মতো, তিনশো দশ থেকে তিনশো বিশ ভোল্টের মতো রূপান্তরিত হয়ে এই ট্রানজিস্টর দিয়ে আবার ডিসিকে এসি করে চপারে প্রবেশ করানো হয়। চপার হাই ফ্রিকোয়েন্সি ভোল্টেজটি লো ফ্রিকোয়েন্সি এসি ভোল্টেজে রূপান্তরিত করে আউটপুট করে এবং এই ডায়োডটি আবার এসিকে ডিসি করে আউটপুটে ফাইনালি সাপ্লাই করা হয়। এই ক্যাপাসিটরের মাধ্যমে ভোল্টেজটাকে ফিল্টারিং করা হয়। এখানে আউটপুটে যেই প্লাস মাইনাস চব্বিশ ভোল্ট রয়েছে সেটি কিন্তু এই ভেরিয়েবল দিয়ে অ্যাডজাস্ট করা যায়। এই ক্যাপাসিটারটি হলো চারশো ভোল্টের বাইশ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার দুইটি। তবে এখানে কত ভোল্ট থাকে সেটি আপনাদেরকে একটি মাল্টিমিটার দিয়ে মেপে দেখাবো। এটা এটি যদি চারশো ভোল্টেরও ক্যাপাসিটার হয়ে থাকে, এখানে চারশো ভোল্ট মূলত থাকে না, এখানে দুইশো বিশ ভোল্ট ডিসি হয়ে এসি থেকে ডিসি হয়ে এই ক্যাপাসিটার ফিল্টারিং করে থাকে তিনশো থেকে তিনশো পনেরো ভোল্টের মতো। সেটি এসি ইনপুট ভোল্টেজের উপরে নির্ভর করবে যে আউটপুটে তিনশো থেকে তিনশো পনেরো ভোল্ট, তিনশো বিশ ভোল্টের মতো হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো তেরো ভোল্ট রয়েছে। মাল্টিমিটারের নবটি উল্টা হয়েছিল তাই মাইনাস ভেসে উঠছিল। ঘুরে ধরেছি, এই যে পিওর তিনশো চোদ্দো ভোল্ট, কোনো ফ্লাকচুয়েশন নেই। ডিসি ভোল্টেজকে ফিল্টারিং করার জন্য, শক্তিশালী করার জন্য এই ক্যাপাসিটার ইউজ করা হয়। এবং এই ডিসি ভোল্টেজকে আবার ট্রানজিস্টরের মাধ্যমে এসি রূপান্তরিত করে চপার দিয়ে সেই এসিকে আবার হাই ফ্রিকোয়েন্সি থেকে লো ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করা হয়। এখানে আমি এসি ভোল্টেজ দেখতে পাচ্ছি একটি টার্মিনালে তেইশ ভোল্ট, দুটি টার্মিনালে ধরলে ভোল্টেজ জিরো হয়ে যায়, কিন্তু এটা অ্যানালগ মিটার দিয়ে মাপলে দেখা যায় এসি আটচল্লিশ ভোল্ট দেখাবে এবং এই আটচল্লিশ ভোল্টকেই ডিসিতে কনভার্ট করে চব্বিশ ভোল্ট আউটপুটে সাপ্লাই করা হয়। আমাদের এই এই যে চব্বিশ ভোল্টটি কিন্তু অ্যাডজাস্ট করা যায় এই ভেরিয়েবলের মাধ্যমে। এই ভেরিয়েবলটি যদি আমরা বাম দিকে ঘুরাই ভোল্টেজটা কিন্তু কমবে, আস্তে আস্তে কমতে থাকবে।
প্রথমে ডান দিকে ঘুরেছি, তাই ভোল্টেজটি বেড়ে দুই ছাব্বিশ পয়েন্ট দুই হয়েছে এবং কমালে, বাম দিকে কমালে বাইশ পয়েন্ট এক। এটা বাইশ থেকে ছাব্বিশ ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করা যায় এই ভেরিয়েবলের মাধ্যমে। আমি যেহেতু এটা এএসএমপিএসটি ড্রাইভের জন্য ইউজ করব, তাই চব্বিশ দশমিক পাঁচে।